জয় বড় মায়ের জয়। Welcome to Monika's Rannaghar. একবার তোমরা সকলে মিলে বলো জয় বড় মায়ের জয়, দেখবে সত্যি সকলের ভালো হবে। বড় মা সকলেরই ভালো করুক, এটাই আমার কামনা। আমি সরস্বতী পুজোর দিনকে না তো বেরোতে পারিনি, তো সরস্বতী পুজোর পরের দিনকে আমরা বেরিয়েছিলাম যে ঠাকুর দেখতে। আমাদের এখানে আমাদের এখানে প্রচুর পুজো হয়, মানে একটুখানি ছাড়া ছাড়াই পুজো হয় সরস্বতী পুজো। তো এক এক জায়গায় এক এক রকমের ঠাকুর করেছে। আর সত্যি কথা বলতে প্রত্যেক কটা ঠাকুরই খুবই সুন্দর হয়েছে এবং মাটির হয়েছে, মাটির ঠাকুর হয়েছে। অন্যান্য বার তবু অন্যান্য জিনিসের ঠাকুর হয়, কিন্তু এবারে সবকটা ঠাকুরই দেখলাম মাটির। তবে মাটির ঠাকুরই এত সুন্দর সুন্দরভাবে ডিজাইন করেছে যে সুন্দর লাগছিল দেখতে। আর আমরা একটু সন্ধ্যা সন্ধ্যাভাবে বেরিয়েছিলাম। আর ঠাকুরগুলো না, এই দেখো এই ঠাকুরগুলো, এখানের প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে। আর যেহেতু তেইশে জানুয়ারি ছিল, সুতরাং আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকার রং করেছে, তো ভীষণ ভালো। জয় নেতাজি, নেতাজির ছবি সামনে রেখেছে, সত্যি ভীষণই ভালো লাগছিল। এটারও নাম নেতাজি সংঘ। তো তারপরে আমরা ভেতরে ঠাকুর দেখলাম। তো ঠাকুরটা এত সুন্দর ছিল যে কি বলবো। আর পাশ দিয়ে না সুন্দর মানে সোনালি কালারের এত সুন্দর কাজ দিয়ে করেছিল। আর সমস্ত জায়গাতে ছবি, নেতাজির ছবিও অনেক ছিল। তো আমরা ঘুরে ফিরে সমস্ত কিছুই দেখছিলাম, ভালো লাগছিল দেখতে। আর যেহেতু শীতটাও একটু কম আছে, ওই জন্য লোকের ভিড় দেখো। এটা হচ্ছে আমাদের বাটানগর। বাটানগরে পুজো হয়, এত পুজো হয় যে যার জন্য ভিড় দেখেছো, দেখে মনে হচ্ছে জানি দুর্গা পুজো লেগে গেছে। এরকম ভিড়ের মধ্যে দিয়েই আমরা গেছি। তবে জানো তো দু একটা ঠাকুর আমরা দেখতে পারিনি, কারণ এতটাই ভিড় ছিল না যে দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি। ওই ধাক্কাধাক্কিতে যেহেতু আমার একটা অপারেশন আছে, সুতরাং ওই ধাক্কাধাক্কি করে যে ঠাকুরগুলো দেখা সেগুলোকে আমরা বাদ দিয়েছি। তিন চার দুটো তিনটে ঠাকুর মতো আমরা বাদ দিয়েছি, এতটাই ভিড়। আর সুন্দর মেলা বসেছিল, তো আমাদের ভীষণ ভালো লাগছিল। আমরা ফুচকাও খেলাম, তারপরে ধরো আমরা আসার সময় চাউমিনও কিনে নিয়ে এসেছি। এই ঠাকুরটা না পুরো পুরো ঠাকুরটাই সাদা রঙের হয়েছে এবং আমার এত সুন্দর লেগেছে এই ঠাকুরটা যে কি বলবো, ভীষণ ভালো লেগেছে। আর না তার পরের দিনে আবার অর্থাৎ চব্বিশে জানুয়ারি সকালবেলা, চব্বিশে জানুয়ারি না পঁচিশে জানুয়ারি সকালবেলায় আমরা বেরিয়েছিলাম বড় মা দর্শনের উদ্দেশ্যে। তো আমরা প্রথমে ফার্স্ট ট্রেনে এখান থেকে গেছিলাম, কিন্তু তার জন্য না রাত তিনটের সময় ঘুম থেকে উঠতে হয়েছে। তো রাত তিনটের সময় উঠে তারপরে তিনটে পনেরো কুড়ির মধ্যে স্নান করে আমরা সকলে ফুল ফ্যামিলি মিলে আমরা বড় মাকে দেখবার উদ্দেশ্যে গেছিলাম। তো আমরা সেখানেই যাচ্ছি, নৈহাটিতে বড় মার দর্শনের জন্য যাচ্ছি। তবে এবারে একটা সবচেয়ে ভালো জিনিস কী লাগলো জানো, মন্দিরটা আমি খুব তাড়াতাড়ি খোলা পেলাম। কারণ এর আগের বারে যখন গেছিলাম না তখন মন্দিরটা খোলা ছিল না, কিন্তু এবারে আমি সাতটা পাঁচ দশের মধ্যেই আমি ঢুকে গেছি আমরা মন্দিরে। তো আমরা দেখলাম না সেখানে চালু হয়ে গেছিলো, মানে পুজো চালু হয়ে গেছিলো। তো আমরা তাড়াতাড়ি করে সন্দেশটা প্যাড়া আর কি কিনে নিলাম। আমাদের দোকানদার বললেন যান এখন একদম ফাঁকা আছে। আর সত্যি এত সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি, বড় মার যে এত সুন্দরভাবে দর্শন পাবো, দেখো পুরোটাই ফাঁকা, বড় মার দর্শনে এত ফাঁকা সেটা ভাবতেই পারছি না। আর আমি একটা মানসিক করেছিলাম যে আমি একটা সুন্দর বেনারসি মতো শাড়ি দেব মাকে, তো আমি সেই শাড়িটা দিয়েই আমি পুজো দিয়েছি। আর লাইনে একদম আমরা প্রথমের দিকেই ছিলাম, খুব একটা লোক ছিল না যেহেতু, সুতরাং খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আর আমরা না এমন হয়েছে যে একদম সামনে দড়িটা খুলে যখন খুলছিল তখন কিছু লোক ঢোকাচ্ছিল, আবার কিছু লোক পরে ঢোকাচ্ছিল। তো আমরা এত সুন্দরভাবে একদম মানে মায়ের সামনে দাঁড়িয়েই পুজো দিয়েছি, ভীষণ ভালো লাগছিল। এবার তারপরে সেখান থেকে আবার ওখানে একটা গঙ্গার পাড়ে গেলাম একটু দেখতে, যে গঙ্গার পাড়ে শিব মন্দিরটাকেও দেখলাম। এছাড়া গঙ্গার পাড়ে আমরা ছবিও তুললাম। গঙ্গার পাড়টা সকালবেলা অনেকে স্নানও করছিল আর অনেক লোক ছিল, তো ভীষণ ভালো লাগছিল। তো তোমরা সকলে মিলে একবার বলো তো জয় বড় মায়ের।